কিছুদিন আগেই দক্ষিণ বিধানসভা কেন্দ্রের জনসভা হয়ে গেছে, আগামীকাল উত্তর বিধানসভা কেন্দ্রের জনসভা।
কেমন সাড়া পাবেন মনে হচ্ছে?
আমাদের এটা বিধানসভা ভিত্তিক যেটা জনসভা হচ্ছে, এটা কোচবিহার জেলার প্রত্যেকটা বিধানসভাতেই হবে। তাতে 8টা বিধানসভা অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি, যেটা শুধু বাকি আছে সেটা হচ্ছে উত্তর বিধানসভা, সেটা আগামীকাল হচ্ছে। এখানে 13টা অঞ্চল, 316টা বুথ পঞ্চায়েত মেম্বার হিসেবে। এখানে গত পঞ্চায়েত নির্বাচনে দুটো অঞ্চল আমাদের হাতছাড়া হয়েছিল, তিনটি অঞ্চলে বিজেপি ভালো পঞ্চায়েত সংখ্যা জিতেছিল, 98টা গ্রাম পঞ্চায়েত মেম্বার বিজেপি জিতেছিল। যার ফলে এই বিধানসভা কেন্দ্রটা আমাদের পাখির চোখ। এখানে গত লোকসভা নির্বাচনে আমরা প্রায় 18,000 ভোটে হারি। আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া এখানে 18,000 ভোটে পিছিয়ে থাকে, যেটা গত বিধানসভার থেকেও বেশি। আমরা প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে 2, 4, 10 ভোট করে বাড়াইনি এরকম কোনো বুথ নেই। হয়তো উত্তর কেন্দ্রে আমাদের ঘাটতি হোক, যে কোনো কারণে হোক, এটা হয়, বেড়ে গেছে আমাদের ব্যবধান। যার ফলে আমরা পরবর্তীতে লোকসভা নির্বাচনের পরে ঢাংনিগুড়ি অঞ্চল তার প্রধান বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিজেপির বেশ কিছু গ্রাম পঞ্চায়েত মেম্বার, যেমন বিজেপির অত্যন্ত প্রভাবশালী নেতা মধুপুর অঞ্চলের সুভাষ মুর্মু সহ পঞ্চায়েত সমিতিতে মানস ঢাংনিগুড়ি অঞ্চলের, এরকম প্রভাবশালী কিছু বিজেপি গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং নেতৃত্ব, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে গত লোকসভা নির্বাচনে। এখানে যে জনসভা আগামীকাল নেওয়া হয়েছে, এতদিন ধরে যে জনসভাগুলো হলো তার থেকে সবচেয়ে বড় গ্রাউন্ড হচ্ছে আগামীকাল বোকালি মাঠের পঞ্চায়েত সমিতির মাঠ, যেখানে অন্তত 30,000 লোক না হলে মাঠ ভরবে না। সেই মাঠে আমরা জনসভা নিয়েছি, জেলা সব নেতৃত্ব থাকবে। এই উত্তর কেন্দ্র গত দিনেও আমরা হাতে পাইনি কখনো। যখন জেলাতে 9-8 জিতেছিলাম তখনও একটা সিট জিততে পারিনি উত্তর বিধানসভা। এই বিধানসভা কেন্দ্রটা আমাদের কাছে খুব প্রেস্টিজের, এটা এবার আমাদের জিততে হবে। তার জন্য সব রকমভাবে আমরা প্রস্তুতি নিয়েছি, কাজ হচ্ছে।
বিশাল সাড়া পাবেন দক্ষিণের তুলনায়?
আমার মনে হয় 9টা বিধানসভার মধ্যে প্রত্যেকটাতেই তাই হয়েছে। মানে প্রথম যেটা জনসভা করেছি তার থেকে জনসভা দ্বিতীয়টাতে বেশি হয়েছে। এটা আমি স্টিরিও টাইপ বলছি। লাস্ট জনসভা মাথাভাঙাতে করলাম, সেটা তো ঐতিহাসিক জনসভা হয়েছে। একটা বিধানসভা কেন্দ্রে 15,000 লোক মাঠে আসা চারটিখানি ব্যাপার না। উত্তর কেন্দ্রে ইতিমধ্যেই কোনো অঞ্চলে কোনো গাড়ি, কোনো টোটো, অটো, বড় বাস কিছু ফাঁকা নেই, সব বুক হয়ে গেছে। আমাদেরকে বাইরের থেকে গাড়ি পাঠাতে হচ্ছে, গাড়ি ওখানে নেই, ফাঁকা গাড়ি এখান থেকে যাবে, আরও গাড়ি এখান থেকে দেওয়া হবে। তাই আমাদের বিশ্বাস যেখানে একটা ঐতিহাসিক জমায়েত হবে।
কাল কটার সময় জনসভা রয়েছে?
বুঝতে পারছি না।
কাল কটার সময় জনসভা রয়েছে?
আগামীকাল 2টোয় শুরু হবে, আগামী 2টোয় জনসভা।